আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে পাঞ্জাতন পাকের তিনটি রোজার সম্বন্ধে জানব। কিভাবে পাঞ্জাতন পাক পানি দিয়ে সেহরি এবং ইফতারি করে তিনটি রোজা রেখেছিলেন। তাই এই ঘটনাটি বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। বন্ধুরা, একদা হজরত ইমাম হাসান ও হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু অনেক অসুস্থ হয়ে পড়েন। তো হজরত আলী এবং বিবি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ তাআলার দরবারে মানতি করলেন যে, এ আমার পারওয়ারদিগার, যখন আমাদের দুই পুত্র সুস্থ হয়ে যাবে তো আমরা আপনার নামে তিনটি রোজা রাখব। আল্লাহ তাআলার হুকুমে কিছুদিনের মধ্যেই দুজনেই সুস্থ হয়ে উঠলেন। তো হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বিবি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, এ ফাতেমা, আমরা তো ইমাম হাসান ও হুসেনের জন্য রোজা রাখার নিয়াত করেছিলাম। আমি এটি চাচ্ছি যে আমরা এই রোজাটি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ইফতারি করব। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া আলী রাদিয়াল্লাহু আনহু, এর থেকে আর ভালো কি হতে পারে? আজ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রোজা রাখব এবং ইনশাআল্লাহ ইফতারিও একসঙ্গেই করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই খবর পৌঁছালো তো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রিয় কন্যা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে আসলেন। সেই সময় সেহরির জন্য পানি ব্যতীত আর কিছুই ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলার বিশেষ নিয়ামতগুলির মধ্যে একটি নিয়ামত হলো পানি। এরপরে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পানি পান করলেন এবং রোজার জন্য নিয়াত করে নিলেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এমনটাই করলেন। তো মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাও ঠিক তেমনটাই করলেন। এটি দেখার পরে শিশু ইমাম হাসান এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, কে এ নানা জান, এ বাবা জান, এ আম্মা জান, আপ আল্লাহ পাকের জন্য পানি পান করে রোজা রাখছেন, আপনারা কি আমাদেরকেও অনুমতি দিচ্ছেন? আমরাও কি এভাবে আল্লাহ তাআলার নামে রোজা রাখতে পারি? তো সেই পাক ব্যক্তিগণ হজরত ইমাম হাসান এবং হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর কপাল মোবারক চুম্বন করলেন এবং আল্লাহ তাআলার খুশির জন্য এই পাক পাঞ্জাতন রোজার নিয়ত করে নিলেন। দিনের বেলায় হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু পরিশ্রম করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাজকর্ম করার পরে তিনি কিছু পরিমাণ জো নিয়ে বাড়িতে আসলেন। তো বিবি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা সেই জোগুলিকে পেশাই করে 5টি রুটি তৈরি করলেন ইফতারের সময় ঘনিয়ে আসতে শুরু করলো। তো আল্লাহর প্রিয় হাবিব সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে চলে আসলেন। পাঞ্জাতন পাকের দস্তরখান সাজানো ছিল। ইমাম হাসান, ইমাম হুসেন, হজরত ইমাম আলী, বিবি ফাতেমাতুজ জাহরা এবং সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দস্তরখানে এসে বসলেন এবং 5টি রুটি পাঞ্জাতন পাকের মধ্যে বন্টন করা হলো। যখনই ইফতারের সময় কাছে আসতে শুরু করলো, ইতিমধ্যে তিনাদের দরজায় কে যেন এসে উপস্থিত হলো আর বাইরে থেকে আওয়াজ দিল আর বলতে লাগলো, আমি একজন গরিব, আমি একজন ফকির, আল্লাহ তাআলার নামে কেউ আমাকে রুটি খেতে দাও। আল্লাহর প্রিয় হাবিব সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখনই এই আওয়াজটি শ্রবণ করলেন, তো সঙ্গে সঙ্গে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আলী, আমার ভাগের এই রুটি নাও এবং সেই ভিক্ষুককে দিয়ে আসো। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমিও তাকে আমার রুটি দিয়ে দেব। হজরত বিবি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাও বললেন, বাবা জান, আমিও আমার ভাগের রুটিটি সেই ভিক্ষুককে দিয়ে দেব। ইমাম হাসান ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, নানা জান, আমরাও আমাদের ভাগের রুটিটি সেই গরিব ব্যক্তিটিকে দিয়ে দেব। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু পাঞ্জাতন পাকের সেই 5টি রুটি দরজায় এসে সেই ফকিরকে দিয়ে দিলেন। আল্লাহু আকবার। তারপরে তিনারা সকলেই পানি দিয়ে ইফতার করলেন আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা কালকেও রোজা রাখব। তারপরে সেহরির সময় হয়ে আসলো, সকলেই পানি পান করে সেহরি করলেন। দিনের বেলায় হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু কাজ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। সন্ধ্যার সময় তত পরিমাণ জো নিয়ে আসলেন যেগুলি দিয়ে কোনো রকমেই 5টি রুটি তৈরি হবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেই জো দিয়ে 5টি রুটি তৈরি করলেন এবং দস্তরখান সাজিয়ে দিলেন। আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও তাশরিফ নিয়ে আসলেন। ইফতারির সময়ও হয়ে আসলো। ইতিমধ্যে আবারও কেউ একজন দরজায় আসলো আর এসে বলতে লাগলো, আমি একজন এতিম, আল্লাহ তাআলার নামে আমাকে কিছু খাবার দিয়ে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভাগের এই রুটিটি সেই গরিব ছেলেটিকে দিয়ে আসো। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমিও আমার ভাগের রুটিটি তাকে দিয়ে দেব। সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা জান, আমিও আমার ভাগের রুটিটি তাকে দিয়ে দেব। হজরত ইমাম হাসান এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, নানা জান, আমরাও আমাদের ভাগের রুটিগুলি সেই গরিব ছেলেটিকে দিয়ে দেব। এরপরে পাঞ্জাতন পাকের সেই 5টি রুটি আবারও সেই এতিম ছেলেটিকে দিয়ে দেওয়া হলো। এরপরে পাঞ্জাতন পাক পানি দিয়েই ইফতারি করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন এবং এটির মনস্থির করলেন যে কালকেও রোজা রাখব। তো ঠিক সেভাবেই পাঞ্জাতন পাক আবারও পানি দিয়ে সেহরি করলেন। আর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কাজ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। সম্পূর্ণ দিন মেহনত মজদুরি করার পরে এত পরিমাণে জনিয়ে আসলেন যেগুলি দিয়ে 5টি রুটি তৈরি হবে। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা সেই জো দিয়ে রুটি তৈরি করলেন এবং দস্তরখানায় সাজিয়ে দিলেন। এরপরে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখনই বাড়িতে তশরিফ নিয়ে আসলেন তো পাঞ্জাতন পাক দস্তরখানে বসে পড়লেন। ইফতারের সময় ঘনিয়ে আসতে শুরু করলো। ইতিমধ্যে আবারও দরজা থেকে আওয়াজ আসলো যে আমি এক্ষুনি কারাগার থেকে মুক্ত হলাম, আমি অনেক ক্ষুধার্ত। আমি এটি জানতে পেরেছি যে মদিনা শরীফে এই বাড়ির লোকজনদের থেকে বেশি আর কেউ দয়ালু নেই। কোনো কি আল্লাহর বান্দা এমন আছে যে এই ক্ষুধার্ত কয়েদিকে খাবার দেবে? এটি শোনা মাত্রই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আলী, আমার ভাগের এই রুটিটি সেই অসহায় ব্যক্তিটিকে দিয়ে আসো। তো হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমিও আমার ভাগের রুটিটি সেই গরিব ব্যক্তিটিকে দেব। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমিও আমার ভাগের রুটিটি এই ক্ষুধার্ত ব্যক্তিটিকে দিয়ে দেব। হজরত ইমাম হাসান এবং হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, নানা জান, আমরাও আমাদের ভাগের রুটিগুলি এই ক্ষুধার্ত ব্যক্তিটিকে দিয়ে দেব। তো এরপরে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পূর্ণ রুটিগুলি সেই কয়েদিকে দিয়ে আসলেন এবং আবারও একবার পানি দিয়ে ইফতার করলেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, কোরআন শরীফে আল্লাহ তাআলা নিজের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কন্যার বাড়ির এই ঘটনাটি এভাবে বর্ণনা করেছেন।
যার বঙ্গানুবাদ কিছুটা এমনটা হবে, আর খাবার খাওয়াই তার ভালোবাসায় মিসকিন এবং এতিমদেরকে এবং কয়েদিকে, তাদেরকে বলে, আমরা তোমাদেরকে বিশেষ করে আল্লাহ তাআলার জন্যই খাবার দিই, এই জন্য তোমাদের কাছ থেকে কোনো কিছু প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। সুবহানাল্লাহ। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।